আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে কথা বলতে চাচ্ছিলাম যে সেনমন এবং ইউনিভার্সিটিতে অনেক স্টুডেন্ট ভর্তি হতে পারছে না, সিট পাচ্ছে না, অনেকেই সিট পাইতেছে না। এটা কারণ কি? সিট না পাওয়ার কারণ কি? অনেকে কিন্তু সেনমনে এখন ভর্তির সময় দুই হাজার ছাব্বিশের এপ্রিলে যাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ হবে, স্কুল শেষ হওয়ার পরে তারা বিভিন্ন সেনমনে বা বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হবে। তো তাদের কিন্তু এখন থেকে সেনমন সিলেক্ট করার সময় এখন বর্তমানে। কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু সেনমনে ভর্তি হতে পারতেছে না, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারতেছে না। এর কারণ কি? কারণ একটাই, আমাকে প্রচুর স্টুডেন্ট নক করে, ভাই একটু একটা সেনমন বা একটা ইউনিভার্সিটি ইন্ট্রোডিউস করে দেন। আসলে ভাই চাইলেই পারা যায় না, আমরা চাইলে একটা ইন্ট্রোডিউস আপনাকে একটা সেনমনে ভর্তি করাই দেবে এরকম হয় না। একটা স্কুলের টিচার যে স্কুলে পড়েন ওই টিচার যদি চায় আপনাকে হেল্প করে একটা স্কুলে ভর্তি ইন্ট্রোডিউস করে ভর্তি করে দিতে পারে, বাট আমরা একজন ভাবে এইভাবে আসলে পসিবল না সাধারণত। তো এখন এই যে আমাদেরকে নক করেন যে বিভিন্নভাবে সেনমনে ভর্তি হতে পারতেছি না ভাই, তো সময় প্রায় শেষ হয়ে আসতেছে, কারণ এখন বর্তমানে অক্টোবর মাস শেষ, নভেম্বর মাস চলে আসছে। তো অনেকেই ভর্তি হতে পারেনি, প্রচুর স্টুডেন্ট ভর্তি হতে পারেনি এখন পর্যন্ত। কারণ কি? যখনই আমি জিজ্ঞেস করি কারণ কি, তোমার ল্যাঙ্গুয়েজ লেভেল কি, এর ভিতরে ম্যাক্সিমাম আছে এন ফোরের সার্টিফিকেটটা পর্যন্ত তার নাই। ম্যাক্সিমাম মনে করেন দুই বছরের জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স, সে দেড় বছর অলরেডি পড়া শেষ, অনেকে অক্টোবর আসছে এক বছর পড়া শেষ, বাট তার এন ফোরের সার্টিফিকেটটা পর্যন্ত নাই। এখন জাপানের বর্তমানে যেই সেনমন গাক্কোর কথা বলেন বা ইউনিভার্সিটির কথা বলি বা যে কোনো জায়গাতে ভর্তির ব্যাপারে কমপক্ষে এন ফোর ছাড়া কোথাও আসলে চিন্তাই করা যায় না, এন ফোর এন থ্রি ছাড়া। তো সেই ক্ষেত্রে একটা স্টুডেন্ট জাপানে আসার পর এক বছর দেড় বছর হয়ে গেছে, সে বাংলাদেশ থেকে পড়াশোনা করছে, তারপরও সে তার এন ফোর সার্টিফিকেট নাই, মানে এটা লজ্জা ছাড়া আর কিছুই না আসলে, ঠিক আছে? তো এরকম কিছু লজ্জিত পাবলিক আছে, আমাদের ভাই ব্রাদারও আছে কিছু লজ্জিত পাবলিক। এই লজ্জিত পাবলিকগুলো এক দেড় বছর হয়ে গেছে জাপানে আসছে, বাংলাদেশ থেকে পড়াশোনা করছে, এন ফোর সার্টিফিকেট এখন পর্যন্ত নাই। তো তারা আসলে এরকম দু একজনের সাথে আপনাদের পরিচিত যদি থাকে তাদের সাথে কথা বলেন যে আসলে বাস্তবতা কী, তারা কীরকম মানে একটা খারাপ সময়ের মধ্যে যাচ্ছে ভর্তির সময়টাতে। তারা তাদের পছন্দ মতো কোনো একটা সাবজেক্টে ভর্তি হতে পারবে না, এক, এবং পছন্দ মতো কোনো সিটিতে ভর্তি হতে পারবে না, এটা দুই নম্বর। কারণ তাদের ভালো পড়াশোনা নাই, ল্যাঙ্গুয়েজ স্কিল নাই, যে কোনো জায়গায় ভর্তি তাদেরকে নিবে না, ইন্টারভিউ নিবে না, ভর্তি তো পরের কথা, ইন্টারভিউ নিবে না, ইন্টারভিউ নেওয়ার পরে সিলেক্ট হয় না। তো এইরকম সমস্যাগুলো অনেক বেশি হয়, যে কারণে আমরা বাংলাদেশ থেকে বারবার বলি যে ভাই এন ফোর করে আসেন, এন ফোর করে আসেন, শুধুমাত্র পার্ট টাইম জব না, পরবর্তীতেও এরকম বহুত সমস্যা হয়। এছাড়াও আরও একটা সমস্যার কথা বলি, অনেকেই আছে বিভিন্ন কারণে, অসুস্থতার কারণে হতে পারে, অনিচ্ছাকৃতভাবে স্কুলে না যাওয়ার কারণে হতে পারে, স্কুলে অনেক অকারেন্সের কারণে হতে পারে, অনেকের ভিসা নিয়ে প্রবলেম হচ্ছে ইদানিং। কারণ যেহেতু মানুষ বাড়বে, অকারেন্স বাড়বে, মানে ভিসা বেশি কাটবে, এটাই স্বাভাবিক। তো এখন যেহেতু এরকম কিছু আছে, তো এরা নিহনগো জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে তারপরও তাদের এন ফোর সার্টিফিকেট নাই, এরকম কিছু লোকও আছে যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করছে, কোনো কোনো রকম একটা স্কুলে ভর্তি হয়েছে, সিনেমায় ভর্তি হয়েছে, বাট তার এন ফোর সার্টিফিকেট ওই পর্যন্ত সময়ও নাই।
তো এরকম অনেক সময় হয় যে যে কোনো কারণে ভিসার প্রবলেম হতেই পারে। তো এন ফোর সার্টিফিকেট থাকা মানে আপনার একটা দিক থেকে আপনি সেফ। কীভাবে সেফ? যে এন ফোর সার্টিফিকেট থাকলে জেএফটি একটা পরীক্ষা দিয়ে আপনি আপনার ভিসাটা আপনি চাইলে এসএসডব্লিউ ভিসাতে চেঞ্জ করা সম্ভব। যে কোনো একটা যদি সমস্যা হয়, ভিসা নিয়ে সমস্যা হয়, এসএসডব্লিউতে চেঞ্জ করা সম্ভব। আর যদি এন ফোর না থাকে তাহলে তো জেএফটির প্রশ্নই ওঠে না, মানে এসএসডব্লিউ ভিসাতে যাওয়ার প্রশ্নই ওঠে না আর কি। এন ফোর থাকাটা বাধ্যতামূলক, এন ফোর থাকতে হবে। আর জেএফটি পরীক্ষা প্রতি সপ্তাহ সপ্তাহ দেওয়া যায় চাইলেই। জেএফটি পরীক্ষা একবার ফেল করলে পঁয়তাল্লিশ দিন পর আবার দেওয়া যায় জাপানে, বিভিন্ন বিভিন্ন বিষয়ের উপরে। তো এটা পাশ করাও খুব একটা কঠিন কিছু না, চাইলে এই যে এসএসডব্লিউ বিষয়তে যে ঢোকা যায়। কিন্তু এই যাদের এন ফোর থাকে না, মানে দুই বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স, তারা জাপানি সেনমনে পড়ে, বাংলাদেশে পড়াশোনা করে, কিন্তু এন ফোর সার্টিফিকেট নাই, এরকম অনেক মানে হতবাগা আছে। তো এরকম হতবাগার কাতারে পড়তে না চাইলে বাংলাদেশ থেকে এন ফোর করে আসেন। আর জাপানে আসার পরে ভাই শুধুমাত্র টাকা টাকা টাকা, ঠিক আছে, টাকা টাকার দিকে দৌড়দৌড়ি করেন, ঠিক আছে ভাই, পড়াশোনাটা করিয়া পাশাপাশি টাকাও ইনকাম করেন। একটু কম ইনকাম করলে তো সমস্যা নেই, পরবর্তীতে ইনকাম করার সুযোগ আছে। সব স্টুডেন্ট লাইফই অনেকে বাড়িগাড়ি করে ফেলে, জাপান খারাপ, আর জাপানের বদনামের তো শেষ নাই রে ভাই। আর এদিকে বাড়ি করে বাড়িতে টাকা দিয়ে এক একজনে মানে করেন মানে অস্থির অবস্থা, ঠিক আছে, এরকম প্রচুর আছে। তো শুধুমাত্র টাকার পিছিয়ে দৌড়ায়, পড়াশোনার খবর নেই, পরবর্তী লাইফে জব পায় না, সেনমনে ভর্তি হতে পারে না, ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে না। আর অনেকে আছে পড়াশোনাও করে না, টাকাও ইনকাম করে না, কিছুই করে না, শুধুমাত্র জাপানে আসে আবেগে, ঠিক আছে, আবেগে জাপানে এসে হ্যাঁ আর কি আবেগে আবেগাপ্লুত হয়ে পড়ে আর কি। তো যাই হোক, এরকম পরিস্থিতির মধ্যে না পড়তে চাইলে তাহলে ভালোভাবে আগে থেকে পড়াশোনা করেন, বাংলাদেশ থেকে এনফোর করে আসেন, অথবা জাপানে এনফোর করে আসেন না, কোনো কারণে এনফোর সার্টিফিকেট নেই, জাপানে আইসা যে পরীক্ষাটা দিবেন পাশ করার মতো পড়াশোনা করে পরীক্ষা দেন, যাতে পাশ করতে পারেন। তো যাই হোক, অনেক কথা বললাম, কাউকে পার্সোনালি নিয়েন না, ঠিক আছে। খুব খারাপ লাগতেছে কারণ পরিচিত কিছু ভাই ব্রাদার এরকম সমস্যায় পড়ছে, এই জন্য আপনারা যাতে না পড়েন সেই জন্যই কথাগুলো বলা। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।